আজকের আমাদের সকালে জলখাবারে ছিল একদম ফুলকো ফুলকো লুচি, আর ছিল কালকের একটু ভোগের পোলাও, আর ছিল আলুর দম। এটা দিয়েই আমরা সকালের জলখাবারটা সেরেছিলাম। আর জানোই তো এখন আমার স্ত্রী যেহেতু ছোট, আমি এখন কোনো কিছুই করতে পারি না সেভাবে, সবটাই মাই হাতে হাতে করে নিজের মতো। আমি কোনো কিছুই করতে পারি না, স্ত্রীকে সামলাতেই আমার সারাদিন কেটে যায়। আমার এখন রোজের রুটিনই হয়েছে খাওয়া দাওয়া আর মেয়ে সামলানো। তো মেয়ের সমস্ত কিছু আমি নিজে একা হাতেই করি। তো আজকের আমাদের দুপুরের লাঞ্চের মেনুতে ছিল ভাত, শাক ভাজা, মাছের ডিমের বড়া, মাছ ভাজা, মাছের কালিয়া আর মাছের মাথা দিয়ে ডাল।
চা খাবি নাকি?
তো মা মেয়েকে সামলাচ্ছিল, তো মা বললে এই ফাঁকে তুই একটু খাবারটা খেয়ে নে।
তুই খা, তারপর আমার
তাই আমি আমার খাবারটা নিয়ে চলে গেলাম ঘরে এবং ঝটপট করে খেয়ে নিলাম, কারণ এক এক সময় এরকম হয় যে মেয়ের জন্য আমার খেতে বিকেল 5টাও বেজে যায়। তো সেই জন্যই আর কি, মা যেহেতু মেয়েকে সামলাচ্ছিল সেই ফাঁকে আমি টুক করে খেয়ে নিলাম। আর মেয়ে তো সারাদিনই ঘুমায় আর আমাকে জ্বালাতে থাকে, এটাই হচ্ছে ওর কাজ। আর রাতের বেলা তো ছেড়েই দাও, রাতের বেলা মেয়ে কিন্তু একদম দিদুনের বাড়ি পাহারা দেয়, বাড়িতে কোনো চোর ডাকাত আসতে দেবে না, এটা আমার মেয়ে একদম প্রমিস করেছে।
এবার তোমরাই দেখো।
এরা দিদুন আর নাতি মিলে ঘরের মধ্যে কি করছে, আর আমার মেয়েকে দেখো।
19, 20, 20, 21 বলবে তো, 22, 23 বলবে না? আচ্ছা তুমি 20 অবধি থাক, আবার বড় হও, তারপরে A B C D E F G H I J K L M N।
তারপর দেখো সন্ধে হতেই বাড়িতে এসেছিলো একটু ভোগ প্রসাদ। ভোগ প্রসাদের মধ্যে অনেক কিছু ছিল, আর যেটা আমি একদম সমান ভাগে ভাগ করেছিলাম। দেখো প্রসাদ জিনিস অল্প কিন্তু অনেক, প্রসাদ একটুও যা অনেকও তা, তাই যেটুকু প্রসাদ এসেছিলো আমি সবার মধ্যে একদম সমান ভাগে ভাগ করে দিয়েছিলাম। ছিল কচুরি, পোলাও, মটর পনির, স্টাফ পোটেটো, তারপর ছিল হচ্ছে ভেজিটেবিল চপ, ছিল হচ্ছে আমসত্ত্ব খেজুরের চাটনি। তো এই রকম অনেক কিছু আইটেমই ছিল, আলুর দম। তো সবটাই আমি কিন্তু সমান ভাগে সবার মধ্যে ভাগ করে ফেলেছি। আজকে যেহেতু মামা আমাদের বাড়িতে ঘুরতে এসেছিলো, সারাদিন মামা ছিল, মেয়ের জন্য মামার সাথে সেভাবে গল্পগুজব আড্ডা করাই হয়নি। তো রাতের ডিনারে মাকে বলেছিলাম, মা তোমাকে আর রান্না করতে হবে না, তুমি মামার সাথে সময় কাটাও, গল্প করো, আর আমি খাবার অর্ডার করে দিচ্ছি। তো রাতের ডিনারে আমাদের অর্ডার করা হয়েছিল চাউমিন। তো আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও, আর আমার পাশে থেকো।